নমস্কার বন্ধুরা, Kangaler Thakur YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি জ্যৈষ্ঠ অমাবস্যা বা ফলহারিণী অমাবস্যা নামে পরিচিত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই তিথিতে পূর্বপুরুষরা মর্তে আসেন। জ্যৈষ্ঠ অমাবস্যায় বট সাবিত্রী পুজো করা হয়। পাশাপাশি এদিনই জন্মগ্রহণ করেছিলেন শনি, তাই এই তিথিটি শনি জয়ন্তী হিসেবেও পালিত হয়। আজকে এই ভিডিওতে আপনাদের জানাবো এবছর কবে জ্যৈষ্ঠ অমাবস্যা পড়েছে, 26শে মে নাকি 27শে মে, জ্যৈষ্ঠ অমাবস্যা তিথি কখন শুরু কখন শেষ, জ্যৈষ্ঠ অমাবস্যার মাহাত্ম্য কী রয়েছে, জ্যৈষ্ঠ অমাবস্যার দিন কি কি করলে ভালো ফল পাবেন, ফলহারিণী অমাবস্যা পালনের নিয়ম কি রয়েছে, জ্যৈষ্ঠ অমাবস্যায় শুভযোগ কী রয়েছে, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নিত্য নতুন আপডেট পেতে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি শুরু হবে 26শে মে 2025, বাংলা 11ই জ্যৈষ্ঠ 1432, সোমবার দুপুর 12টা বেজে 12 মিনিটে। অমাবস্যা তিথি শেষ হবে 27শে মে 2025, বাংলা 12ই জ্যৈষ্ঠ 1432, মঙ্গলবার সকাল 8টা বেজে 32 মিনিটে। এবছর 26শে মে এবং 27শে মে দুদিনই জ্যৈষ্ঠ অমাবস্যা পালিত হবে। 26শে মে সোমবার হওয়ায় এদিন সোমবতী অমাবস্যা থাকবে। আবার 27শে মে মঙ্গলবারের কারণে এটি ভৌমবতী অমাবস্যা হিসেবে পালিত হবে। এই অমাবস্যা তিথিতে পবিত্র নদীতে স্নান এবং তারপর দানের বিশেষ মাহাত্ম্য বর্তমানে রয়েছে। জ্যৈষ্ঠ অমাবস্যার মাহাত্ম্য। প্রচলিত বিশ্বাস অনুযায়ী জ্যৈষ্ঠ অমাবস্যা তিথিতে পূর্বপুরুষরা পৃথিবীতে আসেন। এই তিথিতে পিতৃপুজো এবং পিতৃদোষ থেকে মুক্তির উপায় বের করা হয়। এছাড়াও এই তিথিতেই শনিদেব জন্মগ্রহণ করেছিলেন, তাই এই দিনটি শনি জয়ন্তী হিসেবেও পালিত হয়। এদিন শনিদেবকে সর্ষের তেল, কালো তিল নিবেদন করা হয়। শনিমন্ত্র জপ করাও বিশেষ তাৎপর্যপূর্ণ এদিন। এদিন অশ্বত্থ গাছে জল নিবেদন এবং প্রদীপ প্রজ্বলিত করার বিধান রয়েছে। জ্যৈষ্ঠ অমাবস্যার দিন যে কাজগুলি আপনারা করবেন সেগুলি হলো, অমাবস্যার দিন কোনো পবিত্র নদীতে স্নান করে দান করা অত্যন্ত শুভ এবং ফলদায়ী বলে মনে করা হয়। যদি নদীতে স্নানের সুযোগ না থাকে তবে বাড়িতে গঙ্গাজল মিশিয়ে স্নান করতে পারেন। এছাড়া পিতৃদের আশীর্বাদ লাভের জন্য এদিন পিণ্ডদান এবং শ্রাদ্ধ কর্ম করা অত্যন্ত জরুরি।
সোমবতী অমাবস্যার দিনে পিপল গাছের পুজো করুন এবং গাছটি 7 বার পরিক্রমা করবেন। গাছের নিচে সর্ষের তেলে কালো তিল মিশিয়ে একটি দীপ জ্বালাবেন, সেই সঙ্গে পিতৃচল্লিশা পাঠ করবেন। পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ হবে এবং পরিবারে শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসবে। সোমবতী অমাবস্যার দিনে দানের অত্যন্ত গুরুত্ব রয়েছে। এই দিনে অন্ন, অর্থ এবং বস্ত্র দান করা অত্যন্ত প্রয়োজন। এছাড়া সাধারণ রঙের বস্তু যেমন চাল, দই, মিশ্রি, ক্ষীর এবং সাদা বস্ত্র দান করলে ভগবান মহাদেবের কৃপা লাভ করতে পারে। ফলহারিণী অমাবস্যা পালনের নিয়ম। শাস্ত্রমতে ফলহারিণী অমাবস্যার বিশেষ মাহাত্ম্য রয়েছে। মনে করা হয় এই দিনে স্বয়ং দেবী ভক্তের মনের সাধনা পূরণ করার জন্য মর্তে নেমে আসেন। এদিন দেবীকে নানা মরশুমি ফল দিয়ে পুজো করার বিধি আছে। তারাপীঠের মতো অনেক মাতৃপীঠেই এদিন ফুলের বদলে ফল দিয়ে কালী মূর্তিকে সাজানো হয়। ফলহারিণী কালী পুজোয় মনের ইচ্ছে পূরণ করার জন্য বিশেষ পুজো করা হয়। এদিন দেবীকে সবচেয়ে প্রিয় ফলটি নিবেদন করে পুজো দিতে হয়। পুজোর পর ওই প্রসাদী ফল বাড়িতে এনে রেখে দিন। এক বছর আর ওই ফল আপনি খেতে পারবেন না। এক বছরের মধ্যে মনস্কামনা পূরণ হলে প্রসাদী ফল গঙ্গায় ভাসিয়ে দেবেন। তারপর মা কালীর পুজো করে আবার স্বাভাবিকভাবে ওই ফল খাওয়া যাবে। এবছর শুভযোগে জ্যৈষ্ঠ অমাবস্যা পালিত হচ্ছে। জ্যৈষ্ঠ অমাবস্যার চাঁদ বৃষ রাশিতে উচ্চস্থ থাকবে। এর পাশাপাশি চাঁদ, সূর্য এবং বুধ বৃষ রাশিতে অবস্থান করবে। গ্রহের এই সংযোগ দাম্পত্য জীবনের জন্য অতি উত্তম। আবার সূর্য এবং বুধের জুতির দ্বারা বুধাদিত্য যোগও তৈরি হচ্ছে এই সময়। চাঁদ ছাড়াও শুক্র নিজের উচ্চ রাশি মিনে থাকবে। চাঁদের থেকে বৃহস্পতি দ্বিতীয় স্থানে অবস্থান করে সুনফা যোগ তৈরি করবে। জ্যোতিষ গণনা অনুযায়ী শনি জয়ন্তীতে শনি 30 বছর পর বৃহস্পতির রাশি মিনে অবস্থান করছে। তাই আপনারা অবশ্যই এই জ্যৈষ্ঠ অমাবস্যাটি পালন করুন। আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক করে একটি শেয়ার করে দেবেন।